ফজরের সালাতের আগে মসজিদের মাইকে গজল কেরাত পড়া হয়, এটা কতটুকু ইসলাম সম্মত? আবার আজানের পর দোয়া মাইকে উচ্চস্বরে পড়া হয়, এটা সম্পর্কে বলবেন। দেখুন, আজানটা হলো মানুষকে ডাকার জন্য। আজানটা কিসের জন্য? আজানটা ইসলাম দিয়েছে মানুষকে নামাজের জন্য ডাকার জন্য। এখন আজানের আগে যদি ডাকেন অথবা আজানের পরে যদি আবার ডাকেন মাইকে, তাহলে সেক্ষেত্রে আল্লাহর ডাকের সাথে আরেকটা ডাক যুক্ত করে দিলেন না আপনি, এটার নাম বেদাত। এটার নাম কি? মন গড়া। মানুষকে নামাজের জন্য আহ্বান করার পদ্ধতির নাম হলো আজান। সেই পদ্ধতির নাম কি? হাইয়া আলাস সালাহ, মানে কি? নামাজের দিকে আসো, সালাতের দিকে আসো। আজানটা হলো সালাতের প্রতি আহ্বান। আপনি কি করলেন? সালাতের মধ্যে আজানের পরে আবার ডাকলেন। অনেক মসজিদে হয় এটা, আজান শেষ দশ মিনিট আগে আবার বলে সালাতের আর ফজরের নামাজের আর পাঁচ মিনিট বাকি আছে, দশ মিনিট বাকি আছে। এগুলো উচিত না, এগুলো উচিত না। কেন উচিত না? কারণ হলো এটাও এক প্রকারের ঘোষণা। সালাতের জন্য শরীয়ত একটা ঘোষণা রাখছে, আপনি আরো দুই চারটা ঘোষণা দিলেন। আমার কথা কি বুঝতে পারছেন? ইসলামটা হলো প্রিয় নবীজিকে অনুকরণের নাম, কোনো সন্দেহ আছে? তিনি যেভাবে করেছেন সেভাবে হুবহু করা। আপনি যদি তার সাথে কোনো কিছু যোগ করেন, এর নাম বেদাত। কোনো কিছু বিয়োগ করেছেন, এর নাম বেদাত। কোনো কিছু মন গড়া করেছেন, এর নাম বেদাত। অতএব আজানের আগে আর পরে আর কোনো ডাক নাই, ডাক একটাই, আজান। কথা বুঝাতে পারছি? হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগতভাবে একজন আরেকজনকে স্মরণ করাইতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সাধারণ মুসল্লিদের জন্য ডাক হবে একটা, দুইটা বা তিনটা না, মন গড়া না। আবার অনেক এলাকায় আজানের আগে থেকে চিল্লাচিল্লি শুরু হয়। তাহাজ্জুদের নামাজের জন্য অনেক সময় ডাকাডাকি করা হয় অনেক এলাকায়। এটা তো কোনো অবস্থাতেই জায়েজ নেই, এটা তো সরাসরি গুনাহের কাজ। কারণ তাহাজ্জুদের নামাজের জন্য আপনি মানুষকে ডাইকা তুলবেন, আপনাকে তারা কন্ট্রাক্টরে দিছে, এটা দেয় নাই। ফজরের নামাজের জন্য আজান আছে, তাহাজ্জুদের জন্য আপনি রাত তিনটা, সাড়ে তিনটা, চারটা যদি আজান দেন সারা বছর, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের ঘুমের ডিস্টার্ব হবে, অমুসলিম আছে, বাচ্চারা স্কুলে যাবে, অসুস্থ মানুষ আছে, ভোর রাতে হঠাৎ করে আপনি মাইকে ডাকতে থাকবেন, এটা জায়েজ নাই। কথা বুঝে আসছে? আপনি তাহাজ্জুদের আজান হাদিস দ্বারা সাবেত, সেটা যদি হয় ভিন্ন কথা, কিন্তু সেটা আমাদের সমাজে সাজার সাধারণত এই নফল নামাজের উপরে মানুষ অভ্যস্ত না। আপনি এই টাইমে আজান দিয়া মানুষের যদি কষ্ট হয়, অসুবিধা হয়, তাহলে সেটা বরং কি হবে না, জায়েজ হবে না। আজান তো না, ডাকাডাকি হয়। এই ডাকাডাকি করে ভোর রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের জন্য ডাকতেন তার পরিবারকে শুধু রমজানের শেষ দশকে।
কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশর আইকাযা আহলা, রমজানের শেষ দশক শুরু হলে তিনি পরিবারের লোকদেরকে ডাইকা তুলতেন তাহাজ্জুদের জন্য। বছরে অন্য কোনো সময় নফল নামাজের জন্য ডাকাডাকি নাই, যার মনে চায় পড়বে, যার মনে চায় পড়বে না। জি।